পার্গেটরি চালের গল্প।
রাজার খাবার পরিবেশন করুন। মহারাজ, আজকের খাবার স্পেশাল, পঁয়ত্রিশটি পদের সমন্বয়ে গঠিত, দয়া করে উপভোগ করুন। খাবারে কি কি বিশেষত্ব রয়েছে? মহারাজ, সারা দেশের বিশেষ বিশেষ খাবার যেগুলোর দ্বারা আপনাকে শ্রদ্ধা জানানো হয়েছে, তার মধ্যে রয়েছে সালাঙ্গেনের বাসা, ক্ল্যানিরের পাকনা, সাম্বা হরিণের টেন্ডার এবং মিষ্টান্ন। বিস্ময়কর শোনাচ্ছে। সত্যিই মহারাজ, আপনার যেহেতু সুরুচি সম্পূর্ণ স্বাদ রয়েছে, তাই আমাদের রয়্যাল কিচেন আপনাদের জন্য পরিশ্রম ও সময় ব্যয় করে খাবারগুলি প্রস্তুত করেছে। উম, এত মিষ্টতা, সত্যিই সুস্বাদু। সেরা স্বাদের জন্য এই খাবারের ঝোলটি অ্যাসেন্স নদীর প্রধান স্রোত থেকে নিয়ে আসা হয়েছে মহারাজ। উম, এটি সিদ্ধ ব্ল্যাক কুর্টি, অবশ্যই ট্রাই করবে। এটা আপনার স্বাস্থ্যের জন্য দুর্দান্ত এবং অনেক পুষ্টিগুণ সম্পূর্ণ। এটি এখনো ব্লক কুর্টদের মাইগ্রেশন ঋতু নয়, তাই না? জি মহারাজ, যেহেতু এবার শীত এবছর একটু তাড়াতাড়ি শুরু হয়েছে, ব্ল্যাক কোটরাও উত্তর থেকে আমাদের দেশে আসা শুরু করেছে। হুম, দাঁড়াও, আগে চোখে দেখি। ওয়াও, আজকে আমি অনেকগুলো খাবার খেয়েছি, সবগুলোই অনেক সুস্বাদু ছিল। মহারাজ, দয়া করে আরও কিছু খান। না, আমি যথেষ্ট খেয়ে নিয়েছি। এটি হচ্ছে ময়ূরের স্প্রিং রোল। গত দু মাস যাবৎ আমি শিকারীদের পিছে লাগিয়ে রেখেছি এই গুহার আশেপাশে শুধুমাত্র এই খাবারটি প্রস্তুত করার জন্য। এটা মহারাজ দয়া করে একটু টেস্ট করুন। আমার পেট সত্যি ভরে গেছে, আমি আর কিছু খেতে পারবো না। টেবিলটি পরিষ্কার করো এবং আমার জন্য চা নিয়ে এসো। জি অবশ্যই মহারাজ। আমি সামনের দিনগুলোতে কোথাও ঘুরতে যাব। আমার সাথে আসার আগে ভালো করে সবকিছু গুছিয়ে নিতে ভুলো না। সব কিছু প্রস্তুত রয়েছে মহারাজ, এবং কি আমি দুজন রাঁধুনিকেও আমাদের সাথে আসতে বলেছি আপনার খাবার তৈরি করার জন্য। কোনো চাপ নিও না, তাদের বিদায় করো। আমাদের লুকিয়ে থাকতে হবে, তাই বেশি মানুষ আমাদের সাথে নেওয়া যাবে না। আমি শুধু আমার প্রজাদের ভালো অবস্থা দেখতে চাই। কিন্তু মহারাজ, আপনি খাবারকে অবহেলা করবেন না, এটি স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটাই আমার শেষ সিদ্ধান্ত। আমরা হয়তো ধরা পড়তে পারি, কখনো যতটুকু খেতে পারবো তার বেশি মুখে নেব না। আমি বুঝতে পেরেছি মহারাজ, আমি তো শুধু চিন্তা করছিলাম। কোনো চিন্তা করো না, খুব বেশি হলে আমাকে আমার প্রজাদের সাথে খাবার খেতে হবে। তারা যা খাবে আমিও তাই খাবো। আমি যা বলছি তাই করো। তোমাকে পাঠিয়ে তোমার জায়গায় অন্য কাউকে আমার সাথে নিয়ে যেতে হবে। জি মহারাজ।
মহারাজ, কোথায় আপনি? আমার পাপের একমাত্র শাস্তি হচ্ছে মৃত্যু। আমি মহারাজকে হারিয়ে ফেলেছি। গার্ড, চারদিকে ছড়িয়ে পড়ো।
জি স্যার।
সৈন্যদল, তোমরা সবাই কোথায়? আমি আমার অনুগামীদের ট্রাক হারিয়ে ফেলেছি। ভেবেছিলাম এখান থেকে হেঁটে যাওয়াই ভালো হবে, কিন্তু ওই জঙ্গলে আমি কিভাবে হারিয়ে গেলাম? সূর্য অস্ত যাওয়ার আগে আমাকে দ্রুত এখান থেকে বেরোবার পথ খুঁজে বের করতে হবে। অন্ধকার নেমে আসছে, চারপাশে কোনো বাড়ি দেখতে পাচ্ছি না। কি হবে আমি যদি কোনো আশ্রয় খুঁজে না পাই? আমি ক্ষুধার্ত, বিকেল থেকে কিছু খাইনি। আমি এই অবস্থায় এখানে কোথাও খাওয়ার কিছু খুঁজে পাবো না। ওটা কি একটি বাড়ি? আমার চোখগুলো ঝাপসা হয়ে যাচ্ছে মনে হয়। আমি না খেয়ে আছি তাই। হ্যাঁ, তাই তো, আমাকে এক্ষুনি যেতে হবে। কি সৌভাগ্য আমার! ফিরে যাওয়ার আগে আমার খাবারের জন্য জিজ্ঞাসা করা উচিত। হঠাৎ ঠান্ডায় আমার শরীরের লোম দাঁড়িয়ে গেছে। আমি হারিয়ে গিয়েছি এবং ক্ষুধার্ত। যদি সম্ভব হয় আমি কি আমার ভ্রমণ চালিয়ে যাওয়ার জন্য কিছুটা খাবার পেতে পারি?
আমার কাছে কিছু খাবার আছে, যদি কিছু মনে না করেন তাহলে ভিতরে আসুন অনুগ্রহ করে।
কি সৌভাগ্য আমার! আপনাকে অনেক ধন্যবাদ। আমি তো ভেবেছিলাম এখানে কোনো বাড়ি নেই। আপনি আমাকে বাঁচালেন।
আপনাকে দেখে বোঝা যায় আপনি কোনো সাধারণ মানুষ নন। আপনি কোথা থেকে এসেছেন?
ও, আমি ইম্পেরিক্যাল শহরের একজন বাণিজ্যিক। এই প্রথম আমি এই দিকে এসেছি এবং হারিয়ে গিয়েছি।
অনুগ্রহ করে ভিতরে আসুন।
এই ঘর অনেক ঠান্ডা। এটি আমার মেরুদণ্ডের শেষ প্রান্ত পর্যন্ত এক এক রকম শিহরণ দিয়ে যাচ্ছে। কিন্তু আশেপাশে তো কোনো ঘর নেই। খাওয়ার সাথে সাথে এখান থেকে রওনা হয়ে যাব।
অনুগ্রহ করে বসুন এবং অপেক্ষা করুন, আমি আপনার জন্য কিছুটা ভাত নিয়ে আসছি।
জি, ধন্যবাদ। এই ঘরটি আমাকে বারবার একরকম ভয়ঙ্কর অনুভূতি দিচ্ছে। আমি অনেক ঠান্ডা অনুভব করছি। আহ! মনে হচ্ছে আমি কোনো ভৌতিক বাড়িতে আছি। আলো জ্বলজ্বল করছে। আমার এখান থেকে বেরোনো উচিত।
ওহে, আপনি কোথায় যাচ্ছেন? আপনার খাবার গরম এবং প্রস্তুত।
না, আসলে বাতাসের কারণে প্রদীপটি বারবার নিভে যাচ্ছে, তাই আমি দরজা বন্ধ করতে যাচ্ছিলাম।
এটি আমার উপর ছেড়ে দিন, আমি পরে বন্ধ করে নেব। আমাদের কাছে শসা, পালং শাক, ডিম এবং মাংস রয়েছে। সব একসাথে সুন্দরভাবে কেটে খাবারটা তৈরি করা হয়েছে।
ওহ, সব কিছু এক থালা এক কেন রেখেছেন? আমি এভাবে কখনো যাইনি।
এটি অনেক সুস্বাদু, খাওয়া শুরু করুন।
একটি খাবারের মধ্যে এতগুলো জিনিস, এটা কি সত্যি?
আমরা সাধারণ মানুষেরা এভাবেই খেয়ে থাকি। আপনার যদি পছন্দ না হয় তবে খাবেন না।
না না, আপনার খাবার অপছন্দ করার আমি কে? এমনি তো ভাই খাবারটি রাজার খাবার থেকে অনেক ভিন্ন। আমি ঠিক জানি না আমি এটা খেতে পারবো কিনা।
খাবারটি গরম থাকতে থাকতে খেয়ে ফেলুন।
জি অবশ্যই, আমি এখনই খাচ্ছি।
খাবারটি সাধারণ দেখালেও খাবারের স্বাদ খারাপ নয়। আমরা সাধারণ মানুষেরা এটি সব সময়ই খেয়ে থাকি।
ও আচ্ছা। ওয়াও, এটি সত্যিই মজা। আমি সাধারণত যেসব খাবার খেয়ে থাকি তার থেকে অনেক আলাদা। আর আমি এখানে ভেবেছিলাম এটি আমি গিলতেই পারবো না। আমি কখনো এত মজার খাবার খাইনি। এটি কি চাল? এর কি কোনো নাম আছে ম্যাডাম?
আপনি একে শুদ্ধি চাল বলতে পারেন।
কি শুদ্ধি চাল?
জি, একটি গরম মজাদার খাবারের একটি ঠান্ডা নাম।
জি, অনেক গরম এবং সুস্বাদু। সত্যি বলতে আমি আমার সাথে কোনো টাকা আনিনি। উম, আমি কি কালকে ফিরে আসব আপনাকে টাকা দিয়ে যেতে?
চিন্তা করবেন না, এটি ঘরের খাবার, আপনাকে টাকা দিতে হবে না।
আমি এটা আপনাকে করতে দিতে পারি না। একটা বুদ্ধি এসেছে। আপনি কি আমাকে আপনার বাড়ির রাস্তা চিনিয়ে দিতে পারবেন? আমি কালকে দিনের বেলায় আসব এবং খাবারের জন্য টাকা দিয়ে যাব। এখন অনেক অন্ধকার এবং আমি এই এলাকাটা এখনও ঠিকমতো চিনি না।
ঘরের বাইরে পা রাখলেই আপনি আমাকে আলাদা করে চিনতে পারবেন।
ঠিক আছে, আপনাকে অশেষ ধন্যবাদ আমাকে একটি অপরিচিত কিন্তু এত সুস্বাদু একটি খাবার পরিবেশন করার জন্য। কিন্তু আমাকে এখন যেতে হচ্ছে। আশা করি কালকে দেখা হবে আবার।
জি, বিদায়।
ওহ টিয়ার, কি অদ্ভুত!
আপনি একে সবজি চাল বলতে পারেন।
হয়তো এটি সত্যি শুদ্ধি ছিল। আমাকে এক্ষুনি এই জায়গা থেকে বেরোতে হবে।
ওই দিনের পর রাজা কখনোই ওই খাবারের স্বাদটি ভুলতে পারেননি। উনি অনেক অনেক মানুষ পাঠিয়েছেন ওই বৃদ্ধ মহিলার ঘরটি খোঁজার জন্য, কিন্তু তারা দুজনই অদ্ভুতভাবে হারিয়ে যায়।
মহারাজকে খাবার দিন। মহারাজ, আজকের আহার চল্লিশটি খাবারের সমন্বয়ে তৈরি করা হয়েছে, অনুগ্রহ করে উপভোগ করুন। আমার যথেষ্ট পছন্দের জ্ঞান আছে। যদি আমি আবার সেই বৃদ্ধ মহিলাটির সাথে দেখা করতে পারতাম এবং সুস্বাদু খাবার আবার খেতে পারতাম। আমি সেই সুস্বাদু এবং সুগন্ধি স্বাদ অনেক মিস করছি। আপনার লোকগুলো ঠিকমতো খুব খুঁজছে তো? মহারাজ, আমি অনেক অনেক সৈন্য পাঠিয়েছি পুরো এলাকা বারবার খোঁজার জন্যে, কিন্তু আপনার বর্ণনা অনুযায়ী ওরকম বৃদ্ধ মহিলা তারা খুঁজে পায়নি। অদ্ভুত, তাহলে কি এটা সত্যিই শুদ্ধিঘর ছিল? জি মহারাজ, আপনি নিজেই বলেছেন যে আপনি শুদ্ধি চালের যে স্বাদ পেয়েছেন এবং ওই ঘরটিও অনেক আশ্চর্যজনক ছিল। এটা সত্যি, ওই খাবারটির স্বাদ এখনও আমার মাথায় ঘুরছে। কোনো রাজকীয় রাজনীতি ওই বৃদ্ধ মহিলার মতো খাবারের সাথে আনতে পারবে না। আমি আমাদের শহরের সকল রাঁধুনিকে জড়ো করব এবং তাদেরকে ওই খাবারটি বানাতে বলবো। যার খাবারের স্বাদ ওই বৃদ্ধ মহিলাটির মতো হবে তাকে রাজকীয় রাঁধুনি বানাবো। ভালো আইডিয়া। একটি প্রতিযোগিতা চালু করো যেখানে সব থেকে ভালো রাঁধুনিরা শুদ্ধি চাল রান্না করবে। জি মহারাজ।
সবশেষে মহারাজ এমন একজন রাঁধুনিকে বেছে নিয়েছেন যে ওই সুস্বাদু খাবারটি রান্না করতে পেরেছে এবং তাকে তার প্যালেসের মূল রাঁধুনি বানানো হয়। প্যালেসের আগের রাঁধুনি চলে গেলে তিনি একটি ছোট খাবারের স্টল খোলেন, যাতে জনসাধারণের কাছে রাজার শুদ্ধি চাল পরিচয় করিয়ে দেয়া হয় এবং রেসিপি দেওয়া হয়। যারা প্রথমবার ওই দোকানটিতে আসত তারা সেখানে অন্যরকম অনুভূতি পেত, তাদের শরীরে এক প্রকার শিহরণ খেলে যেত এবং তাদের মনে হতো তারা যেন কোথাও হারিয়ে গিয়েছে। সেখান থেকে এই শুদ্ধি চাল খাবারের দোকানটি শুরু হয়েছে। এখন এই শুদ্ধি চাল খাবারটি বিখ্যাত হয়ে যায়, বিশেষ করে ট্যুরিস্টদের জন্য যারা ভিয়েতনামে ঘুরতে যায়। এই শুদ্ধি চাল খাবারটিতে রয়েছে শুকনো ঠান্ডা ভাত, গ্রিল, মাংস, সসেজ এবং চিংড়ি। এই খাবারটি বেশি পরিবেশন করা হয় লবণাক্ত বা টক মাছের সসের সাথে লেবু এবং আদা যুক্ত করে। এত সাধারণ একটি নামের খাবার হলেও এটি খেতে অনেক সুস্বাদু এবং দেখতে অনেক বেশি সুন্দর। এটা এখন পৃথিবীর সেরা খাবারগুলোর মধ্যে একটি হয়ে উঠেছে, যা মানুষকে আকর্ষণ করে।